বন্ধুরা, ঈশানকে নিয়ে একটু বিকেলবেলা ঘুরতে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই দেখো আমরা চলে এসেছি ঝাড়খণ্ডের একটি গ্রামে, তো সবজির খেতে। ওই যে ঈশান দেখো যাচ্ছে ঘুরে ঘুরে, আর তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো বাঁধাকপি দেখতে পাচ্ছ, একদম তাজা তাজা বাঁধাকপি। এই যে দেখো, এই দেখো সব বাঁধাকপি, পুরো এই ক্ষেতটাতে সব জায়গায় পুরো বাঁধাকপিতে ভর্তি।
এটা হলো বিট গাছ, এই দেখো বিট গাছ।
আর ওইটা হলো কি গাছ? ওইটা হচ্ছে অ্যালোভেরা, অ্যালোভেরা।
এই যে পেঁয়াজ গাছ, আর এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু মেথি গাছ। আর এটা হলো আলু, এই যে দেখো আলু গাছ, বাঁধাকপি দেখিয়েছি।
আর ওই যে বাঁধাকপি, ওই যে বাঁধাকপি দেখাও।
যা যা যা। দেখো ভেতো শাক, এই দেখো কি সুন্দর ভেতো শাক হয়ে আছে এই জমির মধ্যে, দেখো এই যে দেখেছো।
আমার এদিকে আসো।
আর এই যে এইগুলো কিন্তু মেথি শাক, দেখো এই যে ভেতো শাক, সেরকম মেথি শাক। দূরে ওই ঠাকুমা কি তুলছে চলো সেটাই তোমাদেরকে দেখাই। এগুলো দেখো।
এই জমিগুলোতে আলু চাষ করবে আমার মনে হচ্ছে। আর ওই যে ঠাকুমা দেখো পালং শাক তুলছে, এগুলোই বিকেলে তুলছে, সকালবেলা হাটে নিয়ে যাবে, এগুলো হাটে নিয়ে বিক্রি করবে।
মটর নেই মটর, মটর, হ্যাঁ
এখানে চাষিরা কিন্তু নিজেরাই হাটে নিয়ে বসে বেশিরভাগ।
আমি উধর দেখ,
সকালবেলা পাইকারি রেটেও বিক্রি করে, আর অনেকে হাটে বসে।
দেখো
তারপরে দেখো এখানে যে মটরশুঁটি হয়ে আছে, এগুলো কিন্তু অনেক, আমরা একটু দেরি করে গেছিলাম তাই ওরা কিন্তু তুলে নিয়ে গেছে।
সরো মটর।
আর কচি কচি, আর এগুলোতে বেশিরভাগ অনেকগুলোতেই দানা হয়নি। তো একটা দেখলাম একটু দানা হয়েছে, তো ওটা আমি তুললাম। তো ঠাকুমাকে জিজ্ঞাসা করলাম একটা তুলবো, বললো হ্যাঁ তোলো। আর মটরশুঁটি আছে কি না সেটা জিজ্ঞাসা করলাম, যদি থাকতো তাহলে আমি নিয়ে যেতাম। আর এই মটরশুঁটিগুলো এতটাই কচি, আর এখানের মটরশুঁটিগুলো না সত্যি খুব মিষ্টি লাগে। বাজার থেকে নিয়ে এসেছিলাম আমরা কয়দিন কিনে, খুবই মিষ্টি খেতে। দেখো ভেতরে একদম কচি। আর এই যে সিমগুলো, এগুলো হলো এখানে পাহাড়ি সিম। তো এগুলো কিন্তু মোটা মোটা হয় না, এগুলো সরু সরু। তো এই যে ঠাকুমা ব্যাগের মধ্যে পালং শাক তুলেছে, তো দাদুও এসছে সাইকেলে করে নিয়ে যাবে। আর এই বাঁধাকপিগুলো দেখো কতটা বড়, সিম গাছগুলো দেখো কত সিম হয়েছে।
अरे इधर क्या कर रहे हो?
বন্ধুরা, এবার চলে আসলাম পেঁপে গাছের কাছে। তো এখানে দেখো অনেকগুলো পেঁপে গাছ লাগানো আছে, আর গাছগুলো কিন্তু খুবই ছোট আর অনেক অনেক পেঁপে হয়ে আছে। এবার চলে আসলাম মূলো ক্ষেতের কাছে। তো দেখো এখানে কিন্তু অনেক মূলোর গাছ, আর এগুলো কিন্তু সাদা রঙের মূলো, আর এই মূলোগুলো কিন্তু খেতে মিষ্টি লাগে।
ও পেঁয়াজের কলি হয়েছে দেখেছো? এখানে না তেমন একটা পেঁয়াজ কলি পাওয়া যায় না। এইটা শীষ পালং
এই কাকুটা দেখো বাঁধাকপি তুলে নিয়ে এসছে, এখন ব্যাগে ঢোকাচ্ছে, সকালে মার্কেটে নিয়ে যাবে।
না,
আর এই জায়গাটায় দেখো
দাঁড়া
এই ছোটবেলায় ছিলাম মাখা, এখন আবার সেই আসলাম একদিন।
দাঁড়া, ওখানে দাঁড়িয়ে থাক, ছবি তোলো তো। পুরো জায়গাটা মটরশুঁটিতে ভর্তি, যে দেখো।
এগুলো হচ্ছে আলু গাছ। তো তোমরা কে কে দেখেছো জানিও। আর এটা হলো বকলি, এখানে প্রচুর পরিমাণে বকলি লাগিয়েছে আর বকলির দামও খুবই কম। তোমরা কে কে বকলি খেতে ভালোবাসো বন্ধুরা জানিও। এই দেখো বকলি তুলছে, বস্তায় ভর্তি করে নিয়ে যাচ্ছে। এবার চলে আসলাম গাজরের ক্ষেত। তো এই ক্ষেতটা দেখো অনেকটা জায়গা নিয়ে, আর কত গাজর লাগিয়েছে। আমাদের একটু যেতে দেরি হয়ে গেছে, তাই সবাই তুলে নিয়ে চলে গেছে। দেখো ছোট্ট একটা গাজরও পড়ে আছে। তারপরে চলে আসলাম পালং শাক। দেখো কত পালং শাক, আর এটা কিন্তু সাইজগুলো অনেকটাই ছোট ছোট ছোট। আর ঈশান দেখো কত মজা করছে, আর ওর কিন্তু সত্যিই ভালো লাগছে। আর বাচ্চাদের না এরকম শাক সবজি দেখালে ওরাও কিন্তু অনেকটাই মজা পায়। যেহেতু বইতে পড়েছে, সামনাসামনি তেমন একটা খুব দেখা হয় না এদের, তাই আর সামনাসামনি দেখে ঈশানের কিন্তু খুব ভালো লেগেছে। আর এই ক্ষেতটা পুরো ধনে পাতা। আর দেখো আমারও যেমন ভালো লাগছিল তেমন ঈশানেরও। আর এই যে এটা, এই গাছটার কী নাম বলেছে আমার না ঠিক মনে নেই। তো এটা নাকি ওনারা রান্না করে খায় সবজি হিসাবে, তো ভালো লাগে তাই বললো। আর এই ক্ষেতটা দেখো মটর শাক, এই মটরশুঁটিতে ভর্তি। আর এই যে কুয়োটা দেখছো, এখানের কুয়োগুলো কিন্তু এরকম বড় বড়। আর এই যে কুয়োর জল দেখছো, যেহেতু ওখানে জলের খুবই সমস্যা, তো এই যে জলগুলো দিয়েই পাম্পের সাহায্যে এই সমস্ত খেতে দেওয়া হয়। এইভাবে এরা চাষ করে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।